নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি শত্রুর ফাঁদে খারাপভাবে ফেসে যাবেন, ভিডিওটি অবহেলা করবেন না। 30শে ডিসেম্বর 2023 ভগবান এমন দিন শত্রুকেও যেন না দেখা। 30শে ডিসেম্বর 2023 বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 30শে ডিসেম্বর 2023 আজ সারাদিন ধর্মীয় স্থানে দান করায় আপনারা মনের শান্তি লাভ পাবে। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনের কষ্ট বৃদ্ধি পাবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে, তবে পরিশ্রমের ফল খুবই ভালো পাবে। প্রতিবেশী দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারে। কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ্য দেখতে পাবেন। 30শে ডিসেম্বর আপনার অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। সকলে মিলে দূরে ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। আর্থিক চাপ থাকার আশঙ্কা দেখা যাচ্ছে। দিনটিতে পারিবারিক সমস্যা মেটাতে বেগ পেতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দে দিনটি কাটাতে পারবেন। কাজের জায়গায় আনন্দে কাটবে দিনটি। বৃষ রাশি 30শে ডিসেম্বর 2023 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 42, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। অযথা আপনার মনে অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারে, যার কারণে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। আজ ফেলে রাখা কোনো কাজ সম্পূর্ণ করতে পারবেন। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার জন্য মনের মধ্যে ভোগ বৃদ্ধি পাবে। কারো কাছ থেকে বড় কোনো উপকার নিতে পারে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। বৃষ রাশি, 30শে ডিসেম্বর মানুষের সেবা শান্তিতে অনেক লাভ হতে পারে। নতুন কিছু কেনার পরিকল্পনা করতে পারবেন। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে সর্বজন বর্গের সঙ্গে আপনার ঝামেলা সৃষ্টি হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু করতে পারবেন। দুপুর নাগাদ আপনার ব্যবসা ভালো যাবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আজ শত্রুর সঙ্গে আপোষ করে আপনারা নিজের কাজ উদ্ধার করতে পারবেন। অর্থভাগ্য মধ্যম প্রকারের থাকবে। বুঝে চলুন। পরিবারে স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনাদের অশান্তি হতে পারে। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে নিজেকে দূরে রাখুন। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আজ গরিব মানুষদের সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। কর্মস্থানে উন্নতি করতে পারবেন। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। বৃষ রাশি, 30শে ডিসেম্বর 2023 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে 11 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারে। প্রেমের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আজ অজান্তে আপনারা কারো মনে দুঃখ দিতে পারে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবে। গুরুজনের পরামর্শ মেনে চলুন। খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারে। ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করুন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে, সাবধান থাকুন। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। দেহের কোথাও খুবই ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য আপনার অর্থ খরচ হতে পারে। বৃষ রাশি, আজ সারাদিন প্রচুর শ্রম হবে প্রচুর, তবে সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে। আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। অকারণে আপনার পিতামাতার সঙ্গে বিবাদ হতে পারে। ঋণ প্রাপ্তির সুযোগ আসতে চলেছে। পারিবারিক চিন্তার উদয় হতে পারে। আজ সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ্য করতে হবে না। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। আপনারা সাবধান থাকুন। সহজে কারো ওপর বিশ্বাস করলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। জ্যোতিষচর্চা ও ওষুধের ব্যবসায় আজ সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পড়াশোনায় খুবই ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। আপনাদের প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পাবে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ ঋণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধ আপনার কাজের ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য নিতে পারে। পরিবারে মাতৃবিরোধ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ভুল বোঝাবুঝির কারণে আপনার বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। জীবিকার স্থানে কাজের চাপ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।